২৮ দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে এখনো ভর্তি প্রক্রিয়া চালু করছো না কেন রাজ্য সরকার, জবাব দাও।
আমাদের রাজ্যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে ২৭ দিন অতিক্রান্ত, প্রায় এক মাস, অথচ আমরা দেখছি যে এখনো পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু করা যায়নি, শুরু করেনি সরকার। উল্টো দিকে এই ভর্তি প্রক্রিয়া শুরু না হওয়ার ফলে রাজ্যের মেধাবী এবং বহু ছাত্রছাত্রী যারা উচ্চশিক্ষায় যেতে চায়, যাদের একটা পরিকল্পনা রয়েছে, তারা বাধ্য হয়ে কার্যত বেসরকারি বিশ্ববিদ্যালয়, বেসরকারি কলেজে, অটোনোমাস কলেজে, সেলফ ফিনান্সিং কলেজে, সেখানে তারা ভর্তি হতে বাধ্য হচ্ছে। ফলে আমরা AIDSO ছাত্র সংগঠনের পক্ষ থেকে গতকাল এবং আজ রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি আহ্বান করেছি। আমরা বলেছি যে অবিলম্বে এই ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে। রাজ্য সরকার এ রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থায় স্কুল শিক্ষাকে একদিকে ধ্বংস করছে, ঠিক একইভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা তাকেও ধ্বংস করার একটা গভীর ষড়যন্ত্র চলছে। গত বছরের যে ঘটনা আপনারা জানেন, এখনো পর্যন্ত ৫০% আসন খালি রয়েছে সেখানে, অথচ সেখানে ভর্তি কমপ্লিট হয়নি। আবার এই এক বছর মানে এক মাসের অধিক সময় ধরে, এক মাসের অধিক সময় পরে যদি ভর্তি প্রক্রিয়া শুরু হয়, তাহলে একইভাবে এই কলেজগুলোতে আসন সংখ্যা খালি থেকে যাবে। বহু ছাত্রছাত্রী তারা কার্যত বাধ্য হয়ে অন্যান্য রাজ্যে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে বাধ্য হচ্ছে। ফলে আমরা দাবি করছি অবিলম্বে ভর্তি প্রক্রিয়া শুরু করতে হবে, সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে হবে। ইতিমধ্যেই স্কুল শিক্ষার যে ভয়ানক পরিস্থিতি আপনারা জানেন, ২৬,০০০ শিক্ষকের চাকরি চলে গেছে, বহু স্কুল বন্ধ হওয়ার মুখে, ৮,২০০-র বেশি সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে এবং আমরা দেখছি যে ৯,০০০ মতো স্কুল এই শিক্ষা চলে যাওয়ার ফলে তারা আজকে ক্ষতিগ্রস্ত। ফলে সরকার চাইছে স্কুল শিক্ষা এবং এই বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষা এটাকে ধ্বংস করতে। এর সাথে সাথে আরো একটা বিষয় যেটা খুবই মানে মর্মান্তিক ঘটনা, যে আমরা দেখছি এই যে সিবিসিএস সেমিস্টার পদ্ধতি, জাতীয় শিক্ষানীতির অনুকরণে রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ২ মাস ২.৫ মাসের মধ্যে পরীক্ষার সূচি ঘোষণা করা হচ্ছে। কার্যত সিলেবাস শেষ না করে দেখা যাচ্ছে বহু কলেজের ছেলেমেয়েরা তাদের ক্লাসই হচ্ছে না, অনলাইনে ক্লাস হচ্ছে, তাদেরকে পরীক্ষা মানে ইন্টারনাল পরীক্ষা শুরু হচ্ছে এবং ইতিমধ্যেই ১৭ তারিখ থেকে 6 সেমিস্টারের পরীক্ষা এবং তার মাসের শেষে, এই জুনের শেষে এবং জুলাই শুরুতে আবার ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হবে।
বলছি, যে দাবিতে আপনারা আজকে পথে নেমেছেন, কলকাতা হাইকোর্টে তো মামলা চলছে ওবিসি সংরক্ষণ।
দেখুন, আমরা খুবই স্পষ্টভাবে আমাদের সংগঠনের রাজ্য কমিটির পক্ষ থেকে বলেছি যে ওবিসি সংরক্ষিত যে আসন, সেই আসনগুলো বাদ রেখে বাকি সিটগুলোতে যাতে ভর্তি প্রক্রিয়া শুরু করা হয়। এবং সেক্ষেত্রে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, যেমন যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের একাধিক বিশ্ববিদ্যালয় অথরিটিকেও আমরা বলেছি যে সেখানে যে ছাত্র সংগঠনের প্রতিনিধিরা রয়েছে, শিক্ষক সংগঠনের প্রতিনিধি রয়েছে, কর্তৃপক্ষের লোক রয়েছে, সকলকে নিয়ে যৌথভাবে সিদ্ধান্ত করে ওবিসির আসন ফাঁকা রেখে অবিলম্বে ভর্তি প্রক্রিয়া চালু করা হোক।
কোনো সময়সীমা দিয়েছেন আপনারা?
আমরা বলেছি যে অবিলম্বে যদি না হয় তাহলে রাজ্য জুড়ে আমাদের গতকাল মানে ২রা জুন এবং আজ ৩রা জুন রাজ্যব্যাপী আমরা বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। যদি রাজ্য সরকার এই ভর্তি প্রক্রিয়া চালু না করে, এর থেকে আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব। বিকাশ ভবন সহ উচ্চশিক্ষা দপ্তরে আমরা যেতে বাধ্য হব। আমার নাম মিজানুর।